সব গঙ্গাসাগর মেলা কিন্তু অলরেডি মানুষের ভিড় প্রচুর চলে এসেছে। बाबा जी आप कहाँ से आए हो? उत्तर प्रदेश से। कितने दिन हुआ है आप आए हो इधर? चार दिन। और Ganga Sagar Mela इधर के प्रस्तुति कब से शुरू होगा? কোথা থেকে এসছো বাবা তুমি? তারাপীঠ। তারাপীঠ থেকে বাবা এসছে দেখতে পাচ্ছ। আপনি কোথা থেকে এসছেন? তারাপীঠ থেকে এসছে দেখতে পাচ্ছ। আর আগামী সাত তারিখ থেকে শুরু হচ্ছে। রান্না করছে মা। কি রান্না করছে মা?
এই সব কিছু দিয়ে তরকারি হবে বাবা।
হ্যাঁ, আপনি কবে এসছেন এখানে?
আমরা পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখ এসছেন। আর কিন্তু রান্না করার ব্যবস্থা সব কাঠ দেখতে পাচ্ছ। এই দেখো সব কিন্তু শুয়ে রয়েছে, রান্না করছে, ওপাশে সব রয়েছে। এখানে কিন্তু অলরেডি অনেকে এসে উপস্থিত হয়েও গেছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকে এসে জায়গা নিয়েও নিয়েছে, ব্যবস্থা করে নিয়েছে সব। নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো যে দু হাজার পঁচিশ সালে গঙ্গাসাগর মেলার যারা যা তীর্থযাত্রী যারা যাবে তারা কলকাতায় আসলে কোথায় থাকবে, সেই ব্যবস্থা কতদূর তৈরি করা হলো, কলকাতার বাবুঘাটে যে তীর্থযাত্রীদের থাকার যে ব্যবস্থা, যে পিলগ্রাম সেটগুলি তো করা হচ্ছে সেগুলো কবে থেকে চালু হচ্ছে, তোমরা কবে থেকে এসে এখানে থাকতে পারবে আর কতদূর প্রস্তুতি শুরু হলো, তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি কিন্তু এখন চলে এসেছি ইডেন গার্ডেনে, আর আমার পাশেই কিন্তু রয়েছে বাবুঘাটের যে প্রস্তুতি পর্ব, যে গঙ্গাসাগর মেলা, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, let's go. তোমরা যারা এখান থেকে আসবে, যারা যে দূর দূরান্ত থেকে শিয়ালদা থেকে যারা আসবে, শিয়ালদা থেকে কিন্তু তোমরা বাসে করে ডাইরেক্ট এসপ্ল্যানেড চলে আসবে, কিংবা মেট্রো করে যারা আসবে তারা এসপ্ল্যানেড চলে আসবে। এছাড়া তোমরা দমদমের ওই দিক থেকে ট্রেনে করে আসলে কিন্তু তোমরা ইডেন গার্ডেন যে স্টেশন সেখান থেকে আসবে। এসেই দেখতে পাচ্ছ যে ইডেন গার্ডেন স্টেডিয়াম, তার পাশেই কিন্তু রয়েছে মোহনবাগান যে খেলার ক্লাব রয়েছে, সেই ক্লাবের পাশেই কিন্তু রয়েছে সেই বাবুঘাটের যে পিলগ্রাম সেট, যে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি চলছে সেইখানটা কিন্তু রয়েছে। চলো আমি তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি পুরোটা। ভিডিওতে আমার ক্যামেরাম্যান রয়েছে, একটা ছোট্ট ক্যামেরাম্যানকে নিয়ে এসেছি আমার সাথে, ও বললো আমার সাথে যাবে। এই দেখতে পাচ্ছ এই যে আমার সাথে রয়েছে ছোট্ট ক্যামেরাম্যান রুদ্র। সবাইকে হাই করে দাও রুদ্র।
হাই।
ও আজকে আমার সাথে এসছে, আমার সাথে আর যেগুলো ক্যামেরা দু একটা করবে, হয়তো একটু ডিস্টার্ব হতে পারে ক্যামেরা, কিছু মনে করো না, ভিডিওগুলি দুই একটা যেগুলো করবে তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা সামনে যাই, গিয়ে তারপর তোমাদেরকে সমস্ত কিছু তুলে ধরছি, পুরো ইনফরমেশান পেয়ে যাবে আজকের ভিডিওতে, তাই স্কিপ করো না, পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো অলরেডি কিন্তু প্রচুর প্রচুর মানুষ এখানে কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে। আর এছাড়া এখানে দেখো ছোটো ছোটো মানে সব জিনিসপত্র নিয়ে বসেছে, যাতে প্রচুর মানুষ আসবে তার জন্য বিজনেসে একটা ব্যবস্থা করেছে। প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে দেখো।
আর পুরো তোমাদেরকে দেখাচ্ছি পুরো আরও কী কী তৈরি হয়েছে সেগুলো দেখাচ্ছি, চলো। সব প্রস্তুতি পর্ব কিন্তু চলছে, এখানে সব কাজ চলছে এখনও। আর অলরেডি কিন্তু সব সাধু বাবা যারা রয়েছে তারা কিন্তু অলরেডি চলে এসছে। আর এখানে কিন্তু সমস্ত কাজ পুরো মানে প্রস্তুতি পর্ব কিন্তু চলেই যাচ্ছে এখানে। এখানে কিন্তু অলরেডি অনেকে এসে উপস্থিত হয়েও গেছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকে এসে জায়গা নিয়েও নিয়েছে, ব্যবস্থা করে নিয়েছে সব সব দেখো সবাই কিন্তু অলরেডি চলে এসছে, এখানে শুরু হয়ে গেছে। অনেকে কিন্তু এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ যে কত দূর থেকে তারাপীঠ থেকে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু অলরেডি এসে এখানে কিন্তু আগের থেকে সব যে যার জায়গা কিন্তু বুক করেও নিয়েছে। এনারা কিন্তু আগের দিয়ে চলে এসছে, সব দূর দূর থেকে চলে এসছে দেখো। আর এই সব কাঠগুলি কিন্তু জ্বালিয়ে তারা কিন্তু রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে এবং শীতের জন্য যে আগুনের তাপ সেটা নেবে।
দেখতে পাচ্ছ আগে থেকেই কিন্তু অনেক সাধু বাবারা বুক করে রয়েছেন, এখানে চলে এসেছেন। আর এখানে আমরা পেয়ে গেছি উত্তরপ্রদেশে অঘোরী বাবাকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক অঘোরী সন্ন্যাসী রয়েছেন, নাগা সন্ন্যাসী, অঘোরী সন্ন্যাসী, তিনি কিন্তু আগে থেকে এখানে চলে এসেছেন। ইনি উত্তরপ্রদেশ থেকে এসেছেন। আর পুরো গঙ্গাসাগর মেলা পুরো পর্যন্ত এখানে কিন্তু থাকবেন উনি, তারপরে কিন্তু যাবে গঙ্গাসাগরের মেলায় ওখানে।
কোথা থেকে এসছো বাবা তুমি? তারাপীঠ। তারাপীঠ থেকে বাবা এসছে, দেখতে পাচ্ছ। আপনি কোথা থেকে এসছেন? তারাপীঠ থেকে, কামাখ্যা। আর কালকে থেকে মেলা শুরু হচ্ছে তো এখানকার? সাত তারিখ। সাত তারিখ থেকে শুরু হচ্ছে। এখানে সব রকম ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়া থাকার সব রকম ব্যবস্থা এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। অলরেডি কিন্তু সবাই চলে এসেছে দেখো। চলো দেখ, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু অনেক মানুষ এখানে আগের দিয়ে চলে এসেছে। আর এখানে কিন্তু এখানে সবাই বলছে সাত তারিখ থেকে কিন্তু মেলা, এখানকার যে প্রস্তুতি মানে পুরো সাত তারিখ থেকে শুরু হবে। সাত তারিখ থেকে এখানে মানুষ যত আসবে তারা কিন্তু এখানে সাত তারিখের পর থেকে মানে দূর দূরান্ত থেকে আসবে, তারা কিন্তু থাকতে পারবে। প্রচুর মানুষের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে, পিলিগ্রাম সেট করা হয়েছে এখানে অস্থায়ী যে থাকার ব্যবস্থা। এখানে দেখতে পাচ্ছ আরও করছে প্রচুর, পুরো এখানে প্রচুর অসংখ্য কিন্তু অস্থায়ী যে টয়লেট রয়েছে সেই টয়লেটগুলি কিন্তু প্রচুর করা হচ্ছে, কিন্তু কারোর কোনো অসুবিধা হবে না এখানে থেকে রেস্ট নেওয়া। তারপর এখান থেকে রেস্ট নিয়ে তারপরে আপনারা কিন্তু এই উদ্দেশ্যে গঙ্গাসাগর উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। আর এখানে পিলিগ্রাম সেটের যে আরও ওপাশটা ব্যবস্থা করা হয়েছে প্রচুর বড়, কিন্তু অলরেডি কিন্তু প্রচুর দূর দূর থেকে কিন্তু মানুষ অলরেডি চলে এসছে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি অবশ্যই যদি কোনো কাজে লাগে তাহলে ভিডিওটা অবশ্যই এটা শেয়ার করে দিও, লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু প্রচুর যে সাধু বাবা রয়েছে তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু অস্থায়ী করা হয়েছে এখানে সব পিলিগ্রাম সেটগুলি এখানে। আর ওপাশে রয়েছে প্রচুর মানুষ কিন্তু অলরেডি এসছে। আর এখানে সব বাবারা কিন্তু অলরেডি চলে এসছে, দেখতে পাচ্ছ।
আর আগামী সাত তারিখ থেকে শুরু হচ্ছে। রান্না করছে মা, কি রান্না করছে মা?
এই সব কিছু দিয়ে তরকারি হবে বাবা।
হ্যাঁ, আপনি কবে এসছেন এখানে?
আমরা পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখ এসছেন। আর গঙ্গাসাগর কবে যাবেন?
গঙ্গাসাগর এখন যাবো না, লাস্টে যাবো।
লাস্টের দিকে যাবেন, তাই তো?
এখন এখানে মেলা করি।
এখানে মেলা সাত তারিখ থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, সাত তারিখ এখানে।
ও,
আর উনিশ তারিখে আমার জন্মদিন। আট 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 চোদ্দ হয়ে।
আমরা মা এইখানেই থাকি, কলকাতাতে থাকি। হ্যাঁ, কিন্তু রান্না করার ব্যবস্থা সব কাঠ দেখতে পাচ্ছ? ওই দেখো সব কিন্তু শুয়ে রয়েছে, রান্না করছে। ওপাশে সব রয়েছে কিন্তু সব এখান থেকে সব মেলার জন্য। এখানে যে মেলা বসবে সাত তারিখ থেকে, সেই সাত তারিখ থেকে মেলা শুরু হওয়ার আগে সব কিন্তু এখানে মেলার আগে সব উপস্থিত হয়েছে। এরপরে ওরা যাবে কিন্তু এখান থেকে গঙ্গাসাগর চলে যায়। পুরো এলাকাটা জুড়ে কিন্তু গঙ্গাসাগর মেলা যারা তীর্থযাত্রী আসবে তাদের জন্য কিন্তু সুব্যবস্থা করা হয়েছে, প্রচুর কিন্তু বড় করা হয়েছে এখানে। আর অলরেডি কিন্তু দূর দূরান্ত থেকে সব লোকেরা কিন্তু এসে, ইউপি থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, এছাড়া আমাদের রাজ্য থেকে যে সমস্ত মানুষ আছে তারা কিন্তু অলরেডি চলে এসেছে। ওখানে থেকে নিঃশুল্ক গঙ্গাসাগর তীর্থযাত্রীদের সেবা শিবির এখানে করা রয়েছে কিন্তু। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান যাবে। এরপর তোমাদের জন্য আমি নিয়ে চলে আসবো গঙ্গাসাগরের যে তীর্থযাত্রী, যে গঙ্গাসাগর কীভাবে যাবে সেই সমস্ত ইনফরমেশান ভিডিও যেগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়া এখানে যে সাত তারিখে মেলা শুরু হবে সেই মেলার দৃশ্য তোমাদেরকে রাত্রেবেলা দৃশ্যটা সেটাও দেখাবো। তখন কিন্তু প্রচুর মানুষ, প্রচুর সন্ন্যাসী এখানে থাকবে, সেগুলো তুলে ধরবো। এছাড়া তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও আনার চেষ্টা করছি, হবে কিনা জানি না, সেটা হচ্ছে মহাকুম্ভ মেলা, সেটা চেষ্টা করবো তোমাদের জন্য দেখানো। চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।